Hello guys, good morning. আজকে হলো একাদশী, আর একাদশী হচ্ছে পাশ একাদ পাশ একাদশী। জগন্নাথ প্রভু যে শয়নে গেছিলো, তো পাশ হয়েছে আজকে। তো আজকে একাদশীতে গপুকে স্নান করালো, আবার জামা পরিয়েছে, সে হলুদ জামাটা, আগে জামাটা ভিজে গেছে, তো কালকে খেচেছিল মা। তো আজকে গপুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা আজকে একাদশী করেছো অবশ্যই জানাবে। আমার তো ইচ্ছা ছিল আজকে একাদশী করার, তো সেই মতো আজকে তো করতে পারলাম না। আর আমি একাদশী কিছু কিছু একাদশী করি, তো এই বছর একটাও একাদশী আমি করতে পারিনি। মানে বছরে আমি চারটে একাদশী করি, ভীম একাদশী, শয়ন একাদশী, পাশ একাদশী, আর মানে জগন্নাথ প্রভু যে ঘুম থেকে উঠবে সে একাদশীটা করি। আর এইসব একাদশী আমি করি বছরে। তো এই একাদশীগুলো আমি এবার হয়তো করতে পারবো না, দেখা যাক। যে জগন্নাথ প্রভু যেদিন ঘুম থেকে উঠবে সেদিন আমি একাদশীটা করার চেষ্টা করব, ঠাকুর ভালো রাখলে আমাকে। তো বাই।